হ্যাঁ ভেদাত বল।
আচ্ছা দেমির, তুই কোথায় রে?
অফিসে। আর কোথায়?
আরে ভাই, আমি কাল রাত থেকে তোকে খুঁজে বেড়াচ্ছি। তোর কি সেই খেয়াল আছে?
উফ, I am sorry. কি বলবো, কিছু মনে করিস না ভাই। তুই যদি জানতে আমি কি অবস্থায় আছি, মনে হচ্ছে সব ঝামেলা এসে আমার কাঁধে পড়েছে।
তোর ঝামেলার ব্যাপারে কথা বলছি। কাল রাতে বারে বসে আমাদের কথা হয়েছিল, তুই নিজেকে সামলাতে হিমশিম খাচ্ছিলি। ওই মেয়েকে নিয়ে নতুন করে কি ঝামেলা হয়েছে একটু বলবি?
আরে তুই যা ভাবছিস তা না। কি হয়েছে রে ভেদাত? আজকাল তুই একটু বেশি সেন্সিটিভ হয়ে পড়ছিস বলে মনে হচ্ছে, কারণটা কি?
দেমির
শুন, বাগান ছাড়াও বাড়ির যে ছাগলটা আছে, জানিস ও কি করেছে? ঘরের লক বদলেছি বলে দরজাটাই ভেঙে ফেলেছে। তারপর যখন ঘরে আটকে রাখি, বেলকনি থেকে লাফ দিয়েছে। সারা রাত এসব সহ্য করেছি, আর সকালবেলা হসপিটালে নিয়ে যাওয়ার পরও বিরক্ত করেছে। মনে হচ্ছে এসব সহ্য করাটাই আমার একমাত্র কাজ।
দেমির, সময় মতো আমার কলটা রিসিভ করিস, না হলে অন্তত একটা এসএমএস করিস, তাহলে একটু স্বস্তি পাই। তোকে তো চিনি, তুই কখনোই এত বেশি ড্রিঙ্ক করিস না। কাল রাতে যদি কোনো বিপদ হয়ে যেত, জানিস কত চিন্তা হচ্ছিল আমার? আতিল আঙ্কেল ফোন করলে কি বলতাম?
কি বলতি মানে কি? আমাকে ফলো করার জন্য কি তোকে নিয়োগ দিয়েছে? আচ্ছা, তুই কি গোয়েন্দাগিরি শুরু করেছিস?
আরে বাহ, ভালো বলেছিস, আমি গোয়েন্দা। দেখ, আমি আঙ্কেলের সাথে সপ্তাহে একবার কথা বলি, সেটা তুই জানিস। তাছাড়া তুই এখন ইস্তাম্বুলে, এটা জানতে ওনার খুব একটা বেশি কষ্ট হয়নি, কারণ এই খবরটা সব বিজনেস ম্যাগাজিনের শিরোনাম ছিল। আর্তেমি তাদের ম্যানেজার জাপান থেকে নিয়ে আসছে। তুই তো ওনার ফোনও ধরিস না, তাহলে কার কাছে জানবে?
দেখ ভাই, তুই যে কারোর সাথে কথা বলতে পারিস, কিন্তু আমার কথা বললে বলবি তুই কিছু জানিস না, কেমন?
ঠিক আছে, আমি যা বলবো উনি তাই মানবেন। রাতে কি করছিস? ফ্রি থাকলে আমার এখানে চলে আয়।
না রে, আজ রাতে না, আজ রাতে একটা জরুরি কাজ আছে, তবে কথা দিচ্ছি জলদি চলে আসবো।
হ্যাঁ ঠিক আছে, নিজের যত্ন নিস। আর হ্যাঁ, ভুলেও কিন্তু ছাগলটাকে একদম বিরক্ত করবি না।
ওকে স্যার, মনে থাকবে। আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, ঠিক আছে? এখন রাখছি।